অনেক দিদি কমেন্ট করছেন যে দিদি, আমরা স্বনির্ভর দল পরিচালনা করতে গিয়ে আমাদের লভ্যাংশ যেটা রয়েছে সেই লভ্যাংশের টাকাটা আমরা কি করে বের করব বা ব্যাংক থেকে সেই টাকাটা তুলে আমরা কিভাবে নিজেদের মধ্যে ভাগ করে নেব, এই বিষয়টি নিয়ে আমাদের দলের দিদিদের মধ্যে একটা অভ্যন্তরীণ দ্বন্দ্ব লেগে যাচ্ছে। কারণ আমরা অনেক দিন ধরে দল করছি, সেই টাকাটা আমরা তুলে নিতে চাচ্ছি কিন্তু পারছি না। অবশ্যই পারবেন। আমরা কোন লভ্যাংশটাকে তুলব সেটা সবার প্রথমে আমাদের জানতে হবে এবং স্বনির্ভর দলের দিদিদেরকে নিয়ে বসতে হবে, মিটিং করতে হবে যে আমরা কবে দল কবে থেকে দলটা স্টার্ট করেছি এবং সেই দল করার পর আমাদের সেভিংসে অ্যাকাউন্টে সঞ্চয় বাবদ আমাদের মাথা পিছু কত জমেছে এবং আমরা যে সিসি অ্যাকাউন্টের টাকাটা আমরা নিজেদের মধ্যে অভ্যন্তরীণ সুদে খাটাচ্ছি সেই টাকাটার থেকে আমরা কত টাকা লাভ পেয়েছি। যদি ব্যক্তিগত বা দলগতভাবে আমরা কোনো বিজনেস না করে থাকি তাহলে আমরা কি করেছি, যে টাকাটা আমরা সিসির টাকাটা অভ্যন্তরীণ অভ্যন্তরীণ লেনদেন করেছি সেই টাকা থেকে কতটা আমাদের আয় হয়েছে অর্থাৎ লাভ এসেছে ব্যাংক সিসির যে ইন্টারেস্টটা সেটা কেটে নেওয়ার পর, অথবা ব্যাংকের থেকে যদি আমরা ইন্টারেস্ট সাবভেনশনটা পেয়ে থাকি সেই অ্যামাউন্টটা আমাদের প্লাস করতে হবে। আবার আমাদের ব্যাংকের যে দলের এসবি অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আমাদের ব্যাংকের ইন্টারেস্ট প্লাস আমাদের নিজেদের যে ইন্টারেস্ট রয়েছে সেই টাকাগুলোকে আমাদের যোগ করতে হবে। কিভাবে আমরা সেটা বের করব সেটা নিয়ে আমি একেবারে খাতা কলমে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আমরা আমাদের লভ্যাংশটা বের করতে পারি। তো সেটা যদি জানতে চান তবে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে এই পরবর্তী ভিডিওগুলি সরাসরি আপনারা দেখতে পারবেন যে কিভাবে আপনাদের লভ্যাংশের টাকাটা আপনারা বের করে নিয়ে নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারবেন, আর কোন টাকাটা আপনারা আপনাদের লভ্যাংশ বা অনেকেই পুজোর সময় bonus হিসাবে নেয় সেটা কোন টাকাটা আপনারা নিতে পারবেন।